বন্ধুরা, আজকে আমি একজন ক্রিয়েটরকে পেয়েছি যিনি চার মাসে এক লক্ষ ফলোয়ার্স করতে পেরেছেন। তো কিভাবে করেছেন আমি ওনার কাছ থেকে একটু মানে ডিটেলসে জানতে চাইবো। সো দিদি, আপনার পরিচয়টা দেন আমার অডিয়েন্সের কাছে।
তো আমি মণি পন্ডা, আমার চ্যানেলের নাম তোমরা একটু দেখে নেবে, বা আমাকে যারা যারা চিনেছো বা যারা চিনে থাকো তারা অবশ্যই আমার ভিডিও দেখে বুঝতে পারবে যে আমি কে বলছি। এবং আমি আজকে বলবো আমি এত তাড়াতাড়ি কিভাবে, মানে সাড়ে চার মাসের মধ্যে কিভাবে এক লাখ ফলোয়ার্সের কাছাকাছি আসতে পেরেছি।
হুম
তো আমি কিভাবে এত তাড়াতাড়ি সাকসেস পেলাম সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো যারা আমার মতো সাকসেস পেতে চাও বা এত তাড়াতাড়ি যারা ফলোয়ার গ্রোথকে বাড়াতে চাও, তারা একটা কথা সবসময় মাথায় রাখবে, তোমরা যখনই ভিডিও আপলোড করবে সেটা যেন হয় হাই কোয়ালিটির ভিডিও, ক্যামেরা সবসময় পরিষ্কার হতে হবে এবং তোমরা যে কথাটা যে বলছো সেটা যেন স্পষ্ট যেন আওয়াজটা আসে, চারিপাশ থেকে যেন কোনো আওয়াজ যেন না আসে। যদি তেমনও হয় পাখাটা অফ করে কিন্তু তোমরা ভিডিও বানাবে, ওই পাখার আওয়াজটা যেন ভিডিওতে না আসে। তো ভিডিও পুরো ক্লিয়ার হতে হবে। আর তোমরা অবশ্যই অরিজিনাল কন্টেন্টটা দাও, কারো কাছ থেকে ডাউনলোড করে বা কারো কাছ থেকে ভিডিও ডাউনলোড করে সেই ভিডিওটা তোমার নাম হিসেবে চালিয়ে দিচ্ছ সেভাবে করলে কিন্তু হবে না, পুরোটাই অরিজিনাল কন্টেন্ট দিয়ে দেবে। সেই কন্টেন্টে থাকবে তোমার অরিজিনাল ভয়েস, তোমার অরিজিনাল ফেস এবং পুরোটাই কিন্তু অরিজিনাল।
হুম সো বন্ধুরা দেখো, এই এটাই হচ্ছে পেজ মণিপন্ডা নামে। এখানে দেখতে পাচ্ছ ভিডিওগুলো, এখানে দেখো চার লক্ষ তিপ্পান্ন হাজার ভিউজ। তারপরে এখানে নিচে দেখো মানে সমস্ত লং ভিডিওগুলোতে লাখের উপরে ভিউজ আছে। সো দিদি ভাই, এখন পর্যন্ত কোন কোন টুলগুলো মনিটাইজ করতে পেরেছো?
আমি লং ভিডিও মিনিমাম তিন মিনিটের উপরে দিয়েছি, হ্যাঁ ইনস্ট্রিম অ্যাপ পেয়েছি, আর বোনাস পেয়েছি ফটো আপলোড করে, আর পেয়েছি সাবস্ক্রাইবার তো পেয়ে গেছি, স্টার অপশনটা মানে স্টার সেটআপটা পেয়েছি, ঠিক আছে।
হ্যাঁ, লং ভিডিওর জন্য ইনস্ট্রিম অ্যাডস। হুম হ্যাঁ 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 মানে বেশি ইনকাম কোথা থেকে হচ্ছে?
হ্যাঁ, এবারে আমি তোমাদেরকে বলবো যে এদের মধ্যে সবচেয়ে বেশি ইনকাম কোন টুলস থেকে করা যায়।
হ্যাঁ হুম হুম
আমি যেটা বলবো, সবচেয়ে যদি তুমি বেশি ইনকাম করতে চাও সেটা হচ্ছে স্টার।
হুম হুম
তার জন্য তোমাকে কি করতে হবে, স্টার সেন্টারদেরকে একটু সম্মান করতে হবে, একটু ভালোবাসা দিতে হবে।
হুম হুম
তাদেরকে তুমি যতটা আপন করে নেবে তারাও ঠিক ততটাই তোমাদেরকে আপন করে নেবো।
হুম হুম
আর টু নম্বর হলো, দ্বিতীয় নম্বর হলো তোমাদের বোনাস সেটআপ থেকে প্রচুর পরিমাণে আর্নিং করতে পারবে যদি তুমি অরিজিনাল তোমার ফটোটা আপলোড করো, ঠিক আছে।
হুম হুম হুম
সেটা প্রত্যেক দিন তিন থেকে চারটা তোমাকে ফটো আপলোড করতেই হবে, তখনই কিন্তু তুমি বোনাস সেটআপটা পাবে।
হুম হুম হুম
এবং বোনাস সেটআপ থেকে কি পরিমাণে আর্নিং হয় সেটা আমি তোমাকে এখন বলবো না, তোমরা যখন পাবে তখনই তোমরা প্রমাণটা পেয়ে যাবে, ঠিক আছে।
হুম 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 অবশ্যই।
আর লং ভিডিও যারা আর্নিং করছে, হ্যাঁ লং ভিডিও কিন্তু আর্নিং হয়, সেটার জন্য তোমাকে কি করতে হবে, তিন মিনিটের উপরে ভিডিও বানাতে হবে। এবং সেখান থেকেও আমি যে যে টুলস থেকে পেয়েছি সেটা হলো স্টার থেকে পেয়েছি, বোনাস থেকে পেয়েছি, আর লং ভিডিও থেকে প্রচুর পরিমাণে কিন্তু এই তিনটা থেকে কিন্তু আর্নিং পেয়েছি।
হুম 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 হুম
আমিও তোমাদেরকে বলতে চাই যে তোমরা মন দিয়ে কাজ করো, আহ সঠিক নিয়ম।
অবশ্যই।
আর হ্যাঁ, আর একটা কথা, ফেসবুকের নিয়মের বাইরে যদি তুমি কাজ করো আর এখান থেকে তুমি ছেড়ে দাও যে তুমি আর এখান থেকে আর্নিং করতে পারবে না, ঠিক আছে?
হুম হুম
যদি তুমি মেনে চলো তাহলে কিন্তু পুরো একবার কনফার্ম যে হ্যাঁ এখান থেকে তুমি আচ্ছা খাসা একটা আর্নিং করতে পারবে।
হুম হুম হুম। আর অ্যাডস অন রিলস মনিটাইজ করতে পারোনি?
হ্যাঁ, আমি এখনো পারিনি, এটা যে দুঃখের বিষয়।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে আমি কিন্তু হাল ছেড়ে দিইনি, প্রত্যেক দিন কিন্তু তিন থেকে চারটা শর্টস ভিডিও কিন্তু আপলোড করে যাচ্ছি।
হুম
সেটা সেটা Facebook creator sorry Facebook team আমাকে দেবে কি দেবে না সেটা কথা আমি ভাবি না, তবে আমার কর্তব্য যেটা আমার কাজ সেটাকে কিন্তু আমি করে যাচ্ছি এবং করে যাব।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম
যখন ফেসবুক টিম ভাববে যে না একে অ্যাডভান্স রিল দেওয়াটার মতো যোগ্য হয়েছে বা অ্যাডভান্স রিল পাওয়ার যোগ্য, তখনই আমি পাবো।
হুম হুম হুম
তো এর জন্য আমি কোনো কোনো আফসোস নেই, তো যেটা পেয়েছি সেটাই নিয়ে এগিয়ে যাচ্ছি।
হুম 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 হুম।
আর তোমাদেরকেও বলবো তোমরা।
আর এই যে মনিটাইজেশনটা ফেসবুক পেজটা, মানে এই যে নতুন যে content monetization আপডেটটা এসেছে না, এর আগে করেছিলে না এই content monetization সেটআপটা পেয়েছো?
আচ্ছা, হ্যাঁ, না আমার সবই আগে, মানে আগে সবই পেয়ে গেছি।
হুম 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 হুম।
তো এখন যারা পাচ্ছে তাদের কিন্তু কোনো লিমিট নেই, ঠিক আছে? ফেসবুক যখন নির্ধারণ করবে যে হ্যাঁ আমি একে দিতে পারি, উনি যোগ্য এটা পাওয়ার, তখনই কিন্তু পাবেন তা।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। কারণ এখানে ইনভাইট প্রোগ্রামে আছে, আগে এটা কারা ক্রাইটেরিয়া ছিল।
হ্যাঁ হ্যাঁ, আমার তো সবকিছু কথা তোমরা শুনলে, এবার আমি তোমার কাছ থেকে জানতে চাই যে আরো কি কি করলে আমি এর থেকে আরো বড় ক্রিয়েটার হতে পারবো।
হুম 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 হুম। যতদূর তোমার পেজটা দেখলাম দিদি ভাই, তোমার পেজে ফলোয়ার্স তো ভালো আছে, ফলোয়ার্সের সাথে সাথে লং ভিডিওতে ভালো ভিউজ আসছে, বাট যেটাতে দেখলাম যে রিলসে, রিলসের জন্য মানে আসছে মোটামুটি ভিউজ আসছে আর কি, সেই জন্য হয়তো অ্যাডস অন রিলসটা ফেসবুক দিচ্ছে না। যদি রিলসটা দিয়ে এক লাখ দেড় লাখ বা পাঁচ লাখ দশ লাখ ভিউজ আসে, তাহলে রিলসটাতেও মনে হয় ফেসবুক এই যে ইনভাইট প্রোগ্রাম যে অপশনটা আছে এটাও সেট আপটা দিয়ে দিবে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে তোমাদের মানে একটা হাই কোয়ালিটি ভিডিও আপলোড করতে হবে, আর একটা ভালো পরিবেশে আপলোড করতে হবে যেখানে বাইরে যেন নয়েজ না আসে, আর কোয়ালিটি ভিডিও আপলোড করতে হবে।
একদম একদম একদম
মানে যে অডিয়েন্স তোমার ভিডিওটা দেখবে ও যেন পুরো প্রপার তোমার মানে ভয়েসের সাথে সাথে তোমার মানে ফেস বা সবকিছু যেন তোমার ভালোভাবে দেখতে পারে, আর ব্যাকগ্রাউন্ডটা ভালো রাখতে হবে।
একদম।
পরিবেশের মধ্যে যদি একটা এনভায়রনমেন্টের মধ্যে একটা ভিডিও আপলোড করো তাহলে লোকে দেখতে পছন্দ করে। তো এইভাবে ভিডিও আপলোড করো, অবশ্যই পেজটাকে আরো ভালোভাবে গ্রো করতে পারবে।
তো এই দাদাভাইকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সো দিদি ভাইকে বলবো অসংখ্য ধন্যবাদ আমার পেজে আসার জন্য এবং আমার অডিয়েন্সকে মূল্যবান মানে টিপস দেওয়ার জন্য। যারা ফেসবুকে নতুন কাজ করতে এসেছো, তোমরা শুনলে দিদি ভাইয়ের টিপসগুলো কিভাবে তোমাদের ফেসবুক পেজটাকে গ্রো করতে পারবে বা কি রকমের ভিডিও তোমাদের আপলোড করতে হবে। সো অসংখ্য ধন্যবাদ জানাই ওয়ান্স এগেইন। সো দেখা হচ্ছে বন্ধুরা তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ তো ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।
টাটা সবাইকে।